বিসমিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে কিংবা দূরে যে যেখানে আছেন, Jaman TV-570-এর পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। বন্ধুগণ, আজ আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীর 18তম পর্ব উল্লেখ করব ইনশাআল্লাহ। যা হোক, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছেন, কয়েকদিন কেটে গেল। ওমর একদিন নবীজিকে বললেন, হে আল্লাহর রসুল, আর কতকাল এমন ভয়ে ভয়ে চলব? কুফারে কুরাইশ আল্লাহ তাআলাকে ভুলে মিথ্যা দেবদেবীর পূজা করে, কাবাঘরে তাদের অধিকার আছে, কাবাঘরে আমাদেরও তো দাবি আছে, উহা তো কারো ব্যক্তিগত সম্পত্তি নয়, তবে কেন আমরা সেখানে নামাজ পড়তে পারবো না? মরি বাঁচি একদিন সেখানে নামাজ পড়তেই হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদের মনোবল দেখে উৎসাহিত হলেন, তখনই বেরিয়ে পড়লেন। মুসলমানগণ দুই কাতারে সারিবদ্ধভাবে দাঁড়ালেন। ওমর ও হামজা দুই সারির অগ্রভাগে দাঁড়ালেন, নবীজি তাদের উভয়ের মাঝখানে দাঁড়ালেন। শোভাযাত্রা সাফা পাহাড়ের পাদদেশ থেকে নগর অভিমুখে রওনা হলো। আল্লাহু আকবার ধ্বনিতে গিরি পর্বতসমূহ মুখরিত হলো। ধীরে ধীরে তারা মক্কা নগরীতে পৌঁছলেন। পথে কেউ কোনো প্রকার বাধা দিতে সাহস করল না। কুফারে কুরাইশ বাধা না দিলেও গোপনে গোপনে তারা অনেক কিছুই করলো। তারা গোপনে এক সভা ডেকে সিদ্ধান্ত গ্রহণ করলো, মুহাম্মদ তার আত্মীয় স্বজন ও তার অনুসারীদেরকে সর্বপ্রকার বয়কট করতে হবে। এ মর্মে তারা এক প্রতিজ্ঞাপত্রে সই করল এবং সিদ্ধান্ত নিল যে তাদের সাথে বিবাহ শাদী, বেচা কিনা, ওঠা বসা, লেনদেন সব কিছুই বন্ধ করতে হবে। এবং তারা এই প্রতিজ্ঞাপত্রটিকে পবিত্রতা ছাপ দেওয়ার জন্য কাবা শরীফের দেয়ালে লটকিয়ে দিল আর কঠোরভাবে তারা বয়কট আরম্ভ করে দিল। বন্ধুগণ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবা একরামদেরকে নিয়ে বনি হাশেম ও বনি মুত্তালেব গোত্রদ্বয় সেই শিয়াবে আবি তালেব নামক গিরি দুর্গের মধ্যে আশ্রয় গ্রহণ করলেন। তারা সেখানে দীর্ঘ 3 বছর পর্যন্ত অত্যন্ত কষ্টের মধ্যে, মুসিবতের মধ্যে দিন কাটালেন। কুফারে কুরাইশ তারা যাতে কোনো প্রকার খাদ্য সামগ্রী বাহির থেকে না নিতে পারে সেজন্য সর্বপ্রকার ব্যবস্থা গ্রহণ করল।
মাঝে মাঝে অবস্থা এমন হয়েছে, ক্ষুধার জ্বালায় বৃক্ষর পাতা, শুষ্ক চামড়া ইত্যাদি খেয়ে জীবন ধারণ করতে হয়েছে। নারী ও শিশুরা তারা ক্ষুধার যাতনায় এবং কষ্টে এমনভাবে কান্নাকাটি করত যে আল্লাহর আরশ পর্যন্ত ভারী হয়ে যেত। কিন্তু কুরাইশদের কঠিন হৃদয় মোটেও গলেনি। বন্ধুগণ, কুফারে কুরাইশ এভাবে মুসলমানদেরকে চেয়েছিল যে চিরতরে বিনাশ করে দিবে, কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার অনুসারীদের ইসলামের উপরে এমন অটল এবং অবিচল বিশ্বাস ছিল এবং আল্লাহ তাআলার উপরে ভরসা ছিল যে তারা মৃত্যুর মুখে দাঁড়িয়েও তারা কখনো বিচলিত হননি, ভীত সন্ত্রস্ত হননি। বন্ধুগণ, এহেন সংকটময় মুহূর্তেও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সত্যবাণী প্রচারে মোটেও পিছপা হননি। পবিত্র জিলহজ মাসে হজের উদ্দেশ্যে বিভিন্ন দেশ থেকে আগত তীর্থযাত্রীদেরকে বিভিন্ন স্থানে একত্রিত করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যবাণী প্রচার করতে লাগলেন। এতে কুফারে কুরাইশগণ ক্রুদ্ধ হলো ঠিকই, কিন্তু পবিত্র মাসের কারণে তারা কিছুই বলতে পারল না। তবে তারা কিছু সংখ্যক লোকদেরকে রসুলের পিছনে লেলিয়ে দিল। তারা বলতে লাগলো, বিভিন্ন প্রকার কুৎসা রটনা করতে লাগলো। নবীজিকে তারা বলতো তিনি একজন কবি, তিনি একজন পাগল, এভাবে বিভিন্ন ধরনের খারাপ কথা প্রচার করত। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নীরবে তা সহ্য করতেন। দর্শক, একদিন কাবা গৃহ নিয়ে কুরাইশদের মাঝে এক তুমুল কাণ্ড ঘটে গেল। জোহার নামক এক ব্যক্তি সকলকে সম্বোধন করে বলল, হে কুরাইশগণ, আমরা ভালো ভালো খাবো আর ভালো কাপড় পরিধান করব, আর বনি হাশেম না খেয়ে মারা যাবে, এটা কেমন বিচার? আজই আমরা সেই প্রতিজ্ঞাপত্র ছিন্ন করব, আমরা সেই প্রতিজ্ঞাপত্র মানব না। তখন আবু জাহাল বলল, কোনো ক্রমেই এই প্রতিজ্ঞাপত্র ছিন্ন করতে দেব না। এ নিয়ে দুই দলের মধ্যে তুমুল ঝগড়াঝাঁটি শুরু হয়ে গেল। কিছু সংখ্যক লোক জোহারের পক্ষে অবলম্বন করলেন, যেমন জামা আবুল বখতারি প্রমুখ নেতৃবৃন্দ তার পক্ষাবলম্বন করলেন। বন্ধুগণ, ঠিক এমন সময় এক অবাক কাণ্ড ঘটে গেল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরামর্শে বৃদ্ধ আবু তালিব সেই গৃহসংকট থেকে বের হয়ে সেই মজলিসে উপস্থিত হয়ে বললেন, হে কুরাইশগণ, তোমাদের ওই প্রতিজ্ঞাপত্র আল্লাহ তাআলার মনোনীত নহে। যদি বিশ্বাস না হয় তাহলে গিয়ে দেখো কীটে উহা খেয়ে নষ্ট করে ফেলেছে।
যদি ইহা না হয় তাহলে আমরা মুহাম্মদকে তোমাদের কাছে সমর্পণ করতে প্রস্তুত আছি, আর যদি এটি সঠিক হয় তাহলে তোমাদের উচিত আমাদের সাথে এমন শত্রুতা বন্ধ করা। বন্ধুগণ, এতে কুরাইশগণ কৌতূহল অনুভব করল এবং অনেকেই বলল, ইহা যদি সত্য হয় তাহলে মুহাম্মদ আল্লাহর রসুল ইহাও সত্য। ঠিক এই মুহূর্তে মুতঈম নামক এক সাহসী যুবক লাফ দিয়ে উঠে সেই প্রতিজ্ঞাপত্রখানি খুঁজে আনলেন এবং দেখা গেল আল্লাহর নাম ছাড়া প্রতিজ্ঞাপত্রের সমস্ত লেখাই পোকায় খেয়ে ফেলেছে, সেটা পাঠের অযোগ্য হয়ে পড়েছে। এতে কুরাইশগণ মনোবল হারিয়ে ফেলল। তৎক্ষণাৎ উন্মুক্ত তরবারি হাতে নিয়ে তারা দ্রুত সে আবি তালেবে চলে গেল আর সেই প্রতিজ্ঞাপত্রটিকে টুকরা টুকরা করে ছিন্ন করে নিক্ষেপ করে ফেলে দিল। সেই তরবারি হাতে বন্দীদেরকে মুক্ত করে নিয়ে আসলো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার আত্মীয় স্বজন, তার অনুসারীগণ দীর্ঘ 3 বছর পর নিজ নিজ গৃহে ফিরলেন। কত কষ্টের মধ্যে তারা এই সময় কাল কাটালেন, আল্লাহ তাআলা ছাড়া আর কেউ সেটা উপলব্ধি করতে পারে না। বন্ধুগণ, আজ এ পর্যন্তই। সকলকে জামান টিভির সাথে থাকার জন্য ধন্যবাদ। আমা আলাইনা ইল্লাল।